এসেছে আমি কিছু হক আদায় করলাম দুই নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যে সূর্য ঘুরে না পৃথিবী ঘুরে তাহলে সায়েন্সে ঢুকিয়ে দিলাম আপনাদেরকে সূর্য ঘোরে না পৃথিবী করে পৃথিবী ঘুরে সূর্য ঘোরে দুটোই ঘুরে এক ভালো পৃথিবী ঘুরে এটা কথা মেলা দিন থেকে আপনারা শুনছেন এর বিপরীত কিছু শোনেন নাই একটি বই লেখা হয়েছে বাংলায় লেখকের নাম ভুলে গেছে কিন্তু ছাত্র জীবনে পড়েছিলাম পৃথিবী না সূর্য ঘুরে পৃথিবী না সূর্য ঘুরে ওতে লেখক প্রমাণ করতে চাইছে যে না পৃথিবী না সূর্য ঘুরে শাহিবিন হয়েছিল রহমতুল্লালের মত হচ্ছে যে কোরআন স্পষ্ট করে যেহেতু আর আমাদের কাছে এমন কিছু সাইন্টিফিক স্পষ্ট প্রমাণ নেই শুধু দাবি যে পৃথিবী ঘুরে সুতরাং কোরআন যখন বলছে অশ্বামসত্যা জিরি লে মোস্তাকারিল্লা অশামসত্যাজিরি মানে কি সূর্য চলমান সূর্য চলন্ত আল্লাহ বলছেন তাহলে সূর্য চলে সূর্য চলে এই আয়াতের নয় কয়েকটি আয়াত এই মরমে রয়েছে যেগুলি স্পষ্ট প্রমাণ করে যে সূর্যের হরকত হয় পৃথিবীর হরকত হয় না সূর্যের হরকত হয় পৃথিবীর হরকত হয় না তারা সেই তাল আতাওয়ার ওয়ান কাফে ওই যে আসাবেল কাফের ঘটনাই হ্যাঁ সূর্য গড়ে যাওয়া চলে যাওয়া যাতে তাদেরকে হ্যাঁ একটু করে রোদ লাগে এই বিষয়টি রয়েছে তারপর সোলেমান আল সালামের ঘটে রয়েছে যে হাত্তা তা বিল হেজাব সূর্য হ্যাঁ সূর্যের সাথে সম্পৃক্ত করা হয়েছে কর্মটিকে সূর্য চোখের আড়ালে চলে যায় সূর্য চোখের আড়ালে চলে গেল অর্থাৎ উনি ঘোড়া দেখতে দেখতে এমন ব্যস্ত হয়েছেন যে সূর্য ডুবে গেছে হাত তাওয়া বিল হেজাব তাওয়ারাত আড়ালে চলে গেল। যদি পৃথিবী ঘুরে তো পৃথিবী আড়ালে চলে গেল সূর্য আড়ালে চলে গেল বলা হয়েছে এইভাবে তিনি তারপরে নবী একটি হাদিস তো নাই আয়াতগুলি ছাড়াও একটু তো আয়াত বললাম সুরে সুরে ইয়াসিনের অসম সত্তা যে মুস্তাকারিল্লাহ নবী সাহেব একবার আবুজারকে বললেন সূর্য ডুবে গেল তখন বললেন আতাদির আইনাতা আবু আবুজার জানো এ সূর্যটি কোথায় যাচ্ছে সূর্য কোথায় যাচ্ছে কেন বললেন না যদি পৃথিবী ঘুরে তো এই এ আবুজার জানো না পৃথিবী কোথায় যাচ্ছে তো যেটা ঘুরছে না সেটার কথা না বলছেন জি হ্যাঁ এই যে তাতল কেন এই মশলাটি এখান থেকে নিয়ে এসছেন এই হাদিস থেকে ফায়দা প্রতিদিন সূর্য তাতল ফিহি শামস তাহলে আমাদের ওপর উদিত হয় কি হ্যাঁ তারপরে অস্তমিত হয় কি সূর্য তাহলে নড়ছে কি সূর্য তাহলে সূর্য ঘুরে এটা হচ্ছে আসল যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে এর বিরুদ্ধে বা এর বিপরীত অকাট্য কোনো দলিল নেই জি হ্যাঁ হাতে তে না আমাদের চোখে যদি দেখে কোনো যুগে সায়েন্স এত উন্নতি করেছে যে চোখে আঙ্গুল দিয়ে দেখে যে দেখো সূর্য স্থিরে আছে আর পৃথিবী ঘুরছে তখন বলবো যে তখন এতগুলির অন্য অর্থ হতে পারে যে তখনকার যুগে বাহ্যিক এইভাবে যেহেতু দেখা যাচ্ছে একটা মানুষ দাঁড়িয়ে দেখলে মানে সূর্য ছিল পূর্ব দিকে পশ্চিম দিকে চলে আসলে তার মানে সূর্যটাই ঘুরছে ঠিক কিনা তো তখন বলবো যে বাহ্যিকটা বলা হয়েছে কিন্তু আসলে আর কিছু হয় কিন্তু যতক্ষণ পর্যন্ত আমাদের চোখে আঙ্গুল দিয়ে নিশ্চিত জ্ঞান আমাদের হাসিল না হবে তখন আসল হচ্ছে যে কোরআনে যে ভাষাগুলি ব্যবহার করেছে সেটাই বলবো